নমস্কার। দু হাজার পঁচিশ সালের যে আজকে যে উচ্চ মাধ্যমিক পরীক্ষাটা হলো, আমরা আজকে তার এমসিকিউ এসএকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করব, অর্থাৎ তার যে অ্যান্সার কি সেই নিয়ে আমরা আলোচনা করব। তো এখানে দেখো, প্রথম যে এমসিকিউ সেকশনটা আছে এক চব্বিশটা কোশ্চেন, এখানে ফার্স্ট কোশ্চেন এসেছে হচ্ছে হিস্ট্রি অফ ব্রিটিশ ইন্ডিয়া, এই গ্রন্থের লেখককে? এর উত্তর হচ্ছে History of British India, James Mill. Next question, history is a science no less and no more, এই উক্তিটি কার? জেবি বেউরি। তারপরে তিন নম্বর কোশ্চেন আছে, কলোনিয়া শব্দটি উৎপত্তি কোন ভাষা থেকে এসছে? ঠিক আছে, কলোনিয়া এটা হচ্ছে ল্যাটিন ভাষা থেকে কিন্তু এসেছে। তারপরে চলে আসি, পর্তুগিজরা কালো সোনা বলতে কাকে বোঝাতো? গোলমরিচকে বোঝাতো। নেক্সট কোশ্চেন, ভারতীয় রেলপথের সূচনা কে করেছিলেন? রেলপথ যখনই আসবে তখনই চলে আসবে নাম ডালহৌসি। বাংলায় চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন কে করেছিলেন? নাকি Lord Cornwallis. Next question, Asiatic Society কে প্রতিষ্ঠা করেন? এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেছিলেন হচ্ছে উইলিয়াম জোন্স। নেক্সট কোশ্চেন চলে আসি, সতীদাহ প্রথা রদ করেন কে? William Bentinck. Taiping শব্দের আক্ষরিক অর্থ কী? মহান শান্তি। লখনৌ চুক্তি স্বাক্ষরিত হয়েছিল যে দুই রাজনৈতিক দলের মধ্যে, মানে যে দুটো রাজনৈতিক দলের মধ্যে, তা হচ্ছে কংগ্রেস আর মুসলিম লীগের মধ্যে উনিশশো ষোলো সালে। প্রার্থনা সমাজকে প্রতিষ্ঠা করেন আত্মারাম পাণ্ডুরঙ্গ। চলে আসি নেক্সট কোশ্চেন, মুসলিম লীগের প্রতিষ্ঠাতা কে ছিলেন? প্রতিষ্ঠাতা, এই কোশ্চেনটা আমি দেখলাম অনেকজন ভুল করেছে। প্রতিষ্ঠাতা কিন্তু উনিশশো ছয় সালে নবাব সলিমুল্লাহ করতে হবে, ঠিক আছে। যদি আসতো যে মুসলিম লীগের প্রথম সভাপতি, তাহলে কিন্তু হতো আগা খান। কিন্তু এই সি অপশানটাও মোহাম্মদ আলী জিন্নাটা অনেকজন করেছে, কিন্তু এটা কিন্তু ভুল। তোমরা বেশি মানে সোজা বেশি কোশ্চেন হয়ে গেলে যা হয় তেমনটাই অনেক ছাত্রছাত্রীর সাথে কিন্তু হয়ে গেছে, যা দেখতে পাচ্ছি। তো যাই হোক, মুসলিম লীগের প্রতিষ্ঠাতা কে ছিলেন? নবাব সলিমুল্লাহ। গান্ধীজি খেরা সত্যাগ্রহ আন্দোলন শুরু করেছিল কবে? উনিশশো আঠেরো সালে। উনিশশো সতেরো সালে হচ্ছে চম্পারণ আর খেরা এবং আমেদাবাদ মিল শ্রমিক মিল আন্দোলন, এই দুটোই কিন্তু উনিশশো আঠেরো সাল। তাহলে আমাদের এই উত্তর গান্ধীজি খেরা সত্যাগ্রহ, এটা হচ্ছে উনিশশো আঠেরো। চলে আসি, ভারত শাসন আইন পাশ হয়েছিল কবে? ভারত শাসন আইন পাশ হয়েছিল উনিশশো পঁয়ত্রিশ সালে, তার অনুযায়ী সাঁইত্রিশে নির্বাচন হয়েছিল। এবার চলে আসি ম্যাচিংয়ের কোশ্চেন আছে, হিরোশিমা, তা তারপরে থাকিন্নু, পার্ল হারবার, চিয়াং কাইশেক। এখানে দেখো হিরোশিমা, হিরোশিমার সাথে যে জায়গাটা যাচ্ছে, হিরোশিমা কোথাকার জায়গা? জাপান, অর্থাৎ একের এ।
তারপরে চলে আসি পার্ল হারবার। পার্ল হারবারটা কিসের সাথে যুক্ত? আমেরিকা যুক্তরাষ্ট্র। তাহলে তিনের ডি, একের এ তিনের ডি। চিয়াং কাইশেক কুওমিনতাংয়ের সাথে যুক্ত, চারের বি। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি এ নাম্বার অপশানটা কিন্তু মিলছে, একটা না জানলেও কিন্তু আমাদের হয়ে যাবে। যাই হোক, পরের কোশ্চেন চলে আসি, কোশ্চেন নাম্বার ষোলো, বাংলায় তেভাগা আন্দোলনের সূচনা কোন জেলায় হয়েছিল? শুরুটার কথা বলা হচ্ছে, সেটা কিন্তু দিনাজপুর। নেক্সট কোশ্চেন, আজাদ হিন্দ সরকার কোথায় প্রথম অনুষ্ঠিত প্রতিষ্ঠিত হয়েছিল? আজাদ হিন্দ সরকার প্রতিষ্ঠিত হয়েছে প্রথম হচ্ছে সিঙ্গাপুরে। ঠিক আছে, ব্যাংকক কিন্তু হবে না, সিঙ্গাপুরে প্রথম প্রতিষ্ঠা হয়েছে। চলে আসি নেক্সট কোশ্চেন, জোট নিরপেক্ষ আন্দোলনের প্রথম সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল কোথায়? বেলগ্রেডে হয়েছিল। কিউবা ক্ষেপণাস্ত্র, ঠিক আছে, এই যে সংকট, সেই সময় মার্কিন রাষ্ট্রপতি কে ছিলেন? মার্কিন রাষ্ট্রপতি ছিলেন Kennedy, John F Kennedy. Cuba ক্ষেপণাস্ত্র যে সংকট, সেই সময়ের কথা বলা হচ্ছে, এই সময় সমসাময়িক কন্টেম্পোরারি মার্কিন রাষ্ট্রপতি ছিলেন কেনেডি। নেক্সট কোশ্চেন কুড়ি নাম্বার, কমিকন, কমিকন <clears throat> প্রতিষ্ঠাতা হয়েছে, প্রতিষ্ঠা হয়েছিল কোথায়? পূর্ব ইউরোপে, ইউরোপের পূর্ব পার্ট যে মানে সোভিয়েত রাশিয়ার নেতৃত্বেই কিন্তু এটা হয়েছিল। হিদেকি তোজো কোন দেশের প্রধানমন্ত্রী ছিলেন নাকি জাপানের প্রধানমন্ত্রী? ভারতের সংবিধান কার্যকরী হয় কবে? উনিশশো পঞ্চাশ সালে, কার্যকরী বলা হচ্ছে উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি। ঠিক আছে, স্বাধীন বাংলাদেশ আত্মপ্রকাশ করে কোন বছর? স্বাধীন আত্মপ্রকাশ করেছে উনিশশো একাত্তর। চলে আসি নেক্সট, প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা শুরু হয়েছিল কবে? উনিশশো একান্ন সালে ফার্স্ট। এবার আমরা আসবো সংক্ষিপ্ত প্রশ্নাবলী, অর্থাৎ এসএ কিউ ষোলোখানা কোশ্চেন। এখানে দেখো প্রথম কোশ্চেনটা বলা হয়েছে যে ভাস্কো দা গামা ভারতবর্ষে আসে কবে? সেটা হচ্ছে চোদ্দোশো আটানব্বই খ্রিস্টাব্দ। নেক্সট, আঙ্কেল টম কেবিন্স এর রচয়িতাকে? হ্যারিয়েট বিচার স্ট। নতুন বিশ্ব বলতে কি বোঝায়? নতুন বিশ্ব বা নিউ ওয়ার্ল্ড, নতুন বিশ্ব ইউরোপীয়রা আগে আমেরিকা সম্পর্কে তাদের ধারণা ছিল না, ঠিক আছে। তো যখন তারা ভৌগোলিক আবিষ্কারের সূত্র ধরে যখন আমেরিকা প্রথম আবিষ্কার হচ্ছে, তখন কিন্তু তারা সেই যেহেতু সেটা প্রথম আবিষ্কার করেছে, তো সেই কারণে আমেরিকাকে কিন্তু তারা নতুন বিশ্ব বা নিউ ওয়ার্ল্ড কিন্তু বলতো। নেক্সট কোশ্চেন আছে লগ্নি পুঁজি। লগ্নি পুঁজি কি? আমি কোনো কাজে বা কোনো ব্যবসাতে ইনভেস্ট করলাম কোনো পুঁজি, তো সেখান থেকে কিছু আমার লাভ হলো, সেই লাভের যে অংশটা সেটাকে পুনরায় যখন আবার ইনভেস্টমেন্ট করব তখন সেটাকে আমরা বলবো লগ্নি পুঁজি। ঠিক আছে, অর্থাৎ যে কোনো অর্থকে যখন কোনো ব্যবসাতে যখন ইনভেস্ট করা হচ্ছে তখন সেখান থেকে যে তার যে প্রফিট, সেই প্রফিটটা যে উঠে আসছে সেই প্রফিটটাকে পুনরায় যখন আমি আবার ইনভেস্ট করব তখন সেটাকে বলা হবে লগ্নি পুঁজি। অথবা দিয়ে কোশ্চেন, কোন মার্কিন সেনাপতি সর্বপ্রথম জাপানে পদার্পণ করেন? সেটা হচ্ছে কমোডর পেরি। দস্তক কি? দস্তক হচ্ছে বাণিজ্যিক ছাড়পত্র। এক নম্বরের কোশ্চেন, সেজন্য খুব ডিটেলে বলছি না, আর ডিটেলে তোমাদের লেখারও প্রয়োজন নাই।
ঠিক আছে, চলে আসি পাঁচ নম্বর, চীনের মুক্তদ্বার নীতি কে ঘোষণা করেন? জন হে, মার্কিন প্রেসিডেন্ট জন হে। শত দিবসের সংস্কার বলতে কি বোঝো? চীনের সম্রাট কুয়াংশু, ঠিক আছে, কুয়াংশু কর্তৃক ঘোষিত একটি সংস্কারক কর্মসূচি যেটা একশো দিন ধরে চলেছিল, তো সেটাই হচ্ছে চীনে শত দিবসের সংস্কার বলা হয়। এক নম্বরের জন্য এটুকু লিখলেই যথেষ্ট। ছয় নম্বর কি বলা হচ্ছে, নব্যবঙ্গ নামে কারা পরিচিত ছিল? নব্যবঙ্গ ইয়ং বেঙ্গল বা ডিরোজিওর যে অনুগামী তারাই হচ্ছে নব্যবঙ্গ নামে পরিচিত ছিল। দিকু শব্দটা আমরা সাঁওতাল বিদ্রোহে পড়েছি। দিকু, দিকু কাদের বলা হতো? বহিরাগত যে মহাজন জমিদার এদেরকেই দিকু বলা হতো। নেক্সট কোশ্চেন, কে দক্ষিণ ভারতের বিদ্যাসাগর নামে পরিচিত? দক্ষিণ ভারতের বিদ্যাসাগর হচ্ছে বীরেশলিঙ্গম পান্তুলু। হোচিমিন কে ছিলেন? হোচিমিন ছিলেন হচ্ছে ভিয়েতনামের মুক্তিযুদ্ধের নায়ক। পরবর্তীতে তিনি ভিয়েতনাম গণপ্রজাতান্ত্রিক যে দেশ তার হচ্ছে প্রধানমন্ত্রী নিযুক্ত হয়েছিলেন। নয় নম্বরের কোশ্চেন আছে, অরুণা আসফ আলী কে ছিলেন? অরুণা আসফ আলী ছিলেন ভারতীয় স্বাধীনতা আন্দোলনের সংগ্রামী এবং একজন সমাজকর্মী। এর নামটা আরও বিশেষভাবে গুরুত্বপূর্ণ কেন? তার কারণ যখন ভারত ছাড়ো আন্দোলন চলছে উনিশশো বিয়াল্লিশ সালে, তখন কিন্তু তিনি ভারত ছাড়ো আন্দোলনের কিন্তু নেতৃত্ব দিয়েছিলেন, যা যখন কংগ্রেসের প্রায় বেশিরভাগ নেতাই জেলবন্দি অবস্থায় ছিলেন। নেক্সট কোশ্চেন, মিরাট ষড়যন্ত্র মামলায় অভিযুক্ত কারা ছিলেন? অনেকজন নেতার নাম আমরা পাই, ঠিক আছে, প্রায় উনত্রিশ তিরিশ বত্রিশ বত্রিশ জনের মতো। তো সেক্ষেত্রে মুজাফফর আহমেদ, এস এ ডাঙ্গে, ঠিক আছে, তারপরে এদিকে বিদেশি যদি বলা হতো মিরাট ষড়যন্ত্র মামলা, তাহলে সেখানে Philip Spratt, Benjamin Bradley, Hutchison, এই সমস্ত কিন্তু নেতাদের আমরা নাম পাবো। তো এখানে যে কোনো দুটা দিলেই হবে, কারণ এক নম্বরের কোশ্চেন সেক্ষেত্রে, বা এক একটা কোশ্চেন একটা দিলেও কোনো অসুবিধা নেই, এক নম্বর পেয়ে যাবে, অসুবিধা নেই। তো দশ নম্বর কোশ্চেন কি বলছে, কে সর্বপ্রথম করেঙ্গে ইয়া মারেঙ্গে এ ডাক দেন? করেঙ্গে ইয়া মারেঙ্গে, এটা কিন্তু গান্ধীজি এ ডাকটা দিয়েছিলেন ভারত ছাড়ো আন্দোলনের সময়। নেক্সট বলা হচ্ছে, কবে এবং কোথায় নৌ বিদ্রোহ সূচনা হয়েছিল? তলোয়ার জাহাজ বোম্বাইতে শুরু হয়েছিল উনিশশো ছেচল্লিশ সালে, ঠিক আছে। নেক্সট চলে আসি, ট্রুম্যান নীতি বলতে কি বোঝো? ট্রুম্যান নীতি দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর গণতান্ত্রিক দেশগুলিকে আমেরিকা যে সমর্থন করবে, ঠিক আছে, সাহায্য করবে, তো সেই কারণে যে প্রতিশ্রুতি দিয়েছিল সেটাই হচ্ছে ট্রুম্যান নীতি। ট্রুম্যানের নেতৃত্বে যেটা ঘোষণা করা হয়েছিল, এটার মূল বক্তব্যটা কিন্তু রাশিয়াকে আর কি দূরে সরানো, রাশিয়ার প্রভাব থেকে মুক্ত করা, এটাই ব্যাপার ছিল। কিন্তু যাই হোক, এখানে স্পেসিফিক্যালি যদি বলা হয় গণতান্ত্রিক যে দেশগুলো ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর দুর্বল রাষ্ট্রগুলো, তাদেরকে সমর্থন করা হবে, বিভিন্ন ক্ষেত্রে হেল্প করা হবে। আর মার্শাল পরিকল্পনাটা কি, ওই ঠিক একই জিনিস, তার সাথে যখন অর্থনীতিটা জুড়ে যাবে তখন যে রাশিয়ার কবল থেকে, রাশিয়ার দ্বারা যেন এরা প্রভাবিত না হয়, তাহলে যারা যুদ্ধে বিধ্বস্ত আর্থিক আর্থিকভাবে দুরবস্থা সম্পন্ন দেশ, তাদেরকে অর্থনৈতিক হেল্প করলে কি হচ্ছে, তাহলে আমেরিকার দিকে তারা ঝুঁকে পড়বে। তো সেই কারণে অর্থনৈতিক সহযোগিতার যে ঘোষণা করা হয়েছিল মার্শালের নেতৃত্বে, তো সেটাই হচ্ছে মার্শাল পরিকল্পনা নামে কিন্তু পরিচিত।
নেক্সট কোশ্চেন বারো নম্বর বলছে বুলগানিন। বুলগানিন কে ছিলেন? এই নামটা তোমরা পরিচিত, রাশিয়ার সাথে যুক্ত, রাশিয়ার প্রধানমন্ত্রী কিন্তু ছিলেন। তিনি প্রথম প্রধানমন্ত্রী যে ভারতবর্ষ কিন্তু ভিজিট করেছিল। মাও সেতুং কে ছিলেন? মাও সেতুং ছিলেন চীনের প্রথম রাষ্ট্রপতি। আর তৃতীয় বিশ্ব বলতে কি বোঝায়? তৃতীয় বিশ্ব হচ্ছে অর্থনৈতিকভাবে যে সমস্ত দেশগুলো দুর্বল, মানে দ্বিতীয় বিশ্বযুদ্ধ যখন শেষ হচ্ছে তখন আমরা দেখতে পাচ্ছি পৃথিবী দুটো পার্ট, একটা তো প্রথম বিশ্ব, দ্বিতীয় বিশ্ব এরকম আছে। তো এবার তৃতীয় বিশ্ব হচ্ছে যে অর্থনৈতিকভাবে দুর্বল এবং উন্নয়নশীল যে দেশগুলো, তাদের মধ্যে উল্লেখযোগ্য ছিল আফ্রিকা, এশিয়া, লাতিন আমেরিকা। তো এই যে দেশগুলো, ঠিক আছে, এরাই কিন্তু তৃতীয় বিশ্বযুদ্ধ বিশ্ব নামে পরিচিত ছিল। চলে আসি নেক্সট কোশ্চেন, অব উপনিবেশীকরণ বলতে কি বোঝো? কোনো দেশের উপনিবেশবাদী শাসনের অবসানকে বলা হচ্ছে অব উপনিবেশীকরণ। অর্থাৎ দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর আমরা দেখতে পাই বিভিন্ন দেশগুলোকে কিন্তু স্বাধীনতা প্রদান করা হয়েছিল, তার মধ্যে উল্লেখযোগ্য ভারতবর্ষ, ঠিক আছে, পরবর্তীতে চীন। তো এই যে দেশগুলোকে যে স্বাধীনতা দিয়ে দেওয়া হলো, তো এটাই হচ্ছে উপনিবেশকে তখন ছাড় দেওয়া হলো, মানে ছেড়ে দেওয়া হচ্ছে, তো সেটা রিলিজ করে দেওয়া হচ্ছে, তো সেটাই হচ্ছে অব উপনিবেশীকরণ, অর্থাৎ কোনো দেশের উপনিবেশবাদী যে শাসন সেটার অবসান ঘটল। চলে আসি নেলসন ম্যান্ডেলা, এটা খুব বিখ্যাত একটা নাম। আফ্রিকার যে শ্বেতাঙ্গদের বিরুদ্ধে কৃষ্ণাঙ্গদের যেই যে আন্দোলন, তার প্রধান নায়ক ছিলেন হচ্ছে এই নেলসন ম্যান্ডেলা। পরবর্তীতে তিনি আফ্রিকার প্রথম কৃষ্ণাঙ্গ রাষ্ট্রপতি কিন্তু নিযুক্ত হয়েছিলেন। Long Walk to the Freedom নামে একটা তার আত্মজীবনীও আছে। যাই হোক, নেক্সট কোশ্চেন, জেনারেল মোবুতু কে ছিলেন? এটা হচ্ছে কঙ্গো গণতান্ত্রিক যে প্রজাতন্ত্র তার রাষ্ট্রপতি নির্বাচিত হয়েছিলেন, পরবর্তীতে তাকে আবার নির্বাসনেও পাঠানো হয়েছিল। তো যাই হোক, চলে আসি আমি ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ টেকনোলজি, অর্থাৎ আমরা এখন যেটাকে আইআইটি বলে চিনি। তো এই আইআইটি অনেকগুলো আছে, তো এখানে প্রশ্নটা এসছে যে কোথায় প্রথম প্রতিষ্ঠিত হয়েছিল। তো আইআইটি ফার্স্ট যদি বলা হয় ভারতবর্ষে কোন আইআইটি সবথেকে প্রথম, তাহলে সেটা হচ্ছে খড়গপুর আইআইটি, সেটা হচ্ছে হয়েছিল উনিশশো একান্ন সালে, ঠিক আছে, আঠেরোই আগস্ট। আর এটা প্রথম উদ্বোধন করার জন্য কে এসেছিলেন? নাকি মৌলানা আবুল কালাম আজাদ, শিক্ষামন্ত্রী ছিলেন তখন। চলে আসি মুজিবুর রহমান কোন নামে বিখ্যাত ছিলেন? মুজিবুর রহমানের নাম আমরা সবাই জানি কি বঙ্গবন্ধু নামে কিন্তু পরিচিত ছিলেন। তো এই কয়েকটা হচ্ছে আমাদের শর্ট কোশ্চেন, এমসিকিউ এবং এসএকিউ কোশ্চেন। আমি আগের দিন আমার ছাত্রছাত্রীদেরকে একটা পরীক্ষা নিয়েছিলাম, তো মোটামুটি যেটা দেখলাম যে বড় কোশ্চেনগুলো কিন্তু প্রায় নাইনটি পার্সেন্ট, একটা বা দুটা বাদে প্রায় মানে সবগুলোই কমন পেয়ে গেছে এক কথায়, ঠিক আছে। তো যাই হোক, এটা খুব ভালোই প্রশ্ন হয়েছে। এবার যা দেখা যাচ্ছে যে বিভাগ ক, পেশাদারি ইতিহাস বলতে কী বোঝো, অপেশাদারির সঙ্গে পেশাদারি ইতিহাসের পার্থক্য, ঠিক আছে। তারপরে ইতিহাস রচনায় স্মৃতিকথার গুরুত্ব, এটাও করানো হয়েছে। তারপরে পলাশির যুদ্ধ, বক্সারের যুদ্ধের তুলনামূলক আলোচনা, ক্যান্টন বাণিজ্য, বলা হয়েছিল যে চীন থেকে একটা কোশ্চেন আসবেই, তো ক্যান্টন বাণিজ্যটা দেওয়া হয়েছে। চলে আসি রাজা রামমোহন রায়, এই এখান থেকে এই একটাই বিশেষ জোর দেওয়া হয়েছিল রাজা রামমোহন রায়।
আর হচ্ছে চীনের চৌঠা মে। তো তার মধ্যে যেহেতু ক্যান্টন বাণিজ্যটা চলে এসছে সেই কারণে চীনের চৌঠা মে দেয়নি, তার বদলে এখানটাতে আমরা দেখতে পাচ্ছি রাজা রামমোহন রায় কিন্তু চলে এসছে। মানে এগুলো সব কমন, যতগুলো কোশ্চেন আছে সব আটের সমস্ত কোশ্চেন কমন এসছে। তো যাই হোক, আশা করি সবার ভালোই পরীক্ষা হয়েছে। মন্টেগু চেমসফোর্ড সংস্কার এই অধ্যায় থেকে যেমন এটাই দেওয়া হয়েছিল, আর এই যে দুটো কোশ্চেন করানো হয়েছে, মানে টোটাল তিনটে কোশ্চেন করানো হয়েছে, উনিশশো নয় উনিশ আর এদিকে হচ্ছে তেতাল্লিশ। তো এখানে উনিশশো নয় উনিশের মধ্যে উনিশটা চলে এসছে, তেতাল্লিশে ওই দুর্ভিক্ষর কারণ এটাও চলে এসছে। হ্যাঁ, বাংলার যে মন্বন্তর উনিশশো তেতাল্লিশে পঞ্চাশের মন্বন্তর, আর ব্রিটিশ সরকারের এর ভূমিকাটা, ব্রিটিশ সরকার কী কী কাজ করেছিল যার জন্য দুর্ভিক্ষটা হয়েছিল, তো সেটা অর্থাৎ এটা কারণ এর মধ্যেই পড়ছে এক প্রকারের। ভারতের স্বাধীনতা সংগ্রামে সুভাষচন্দ্র, যেমন এখান থেকে এই কোশ্চেনটাই এক একটাই দেওয়া হয়েছিল। কিউবা ক্ষেপণাস্ত্র আর ঠান্ডা লড়াইয়ের ওপর এর প্রভাব, এই কোশ্চেনটা শুধুমাত্র আমি করাইনি। এই যতগুলো কোশ্চেন আছে তার মধ্যে এই কিউবা ক্ষেপণাস্ত্র কোশ্চেনটা শুধুমাত্র করাইনি, করানো হয়েছিল সুয়েজ সংকট। তো যাই হোক, সুয়েজ সংকটটা আসেনি, তার বদলে কিউবা ক্ষেপণাস্ত্রটাই দিয়েছে। আর লাস্ট কোশ্চেন হচ্ছে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সংক্ষিপ্ত পরিচয় দাও। তো এটা হচ্ছে কমন ডাইরেক্ট, ভারতের ভূমিকা কি সেটা চার প্লাস চার, এটাই কিন্তু করানো হয়েছিল। বিভিন্ন জায়গায় পাঁচ তিন তিন পাঁচ এভাবে দেওয়া ছিল, কিন্তু আমি কিন্তু চার প্লাস চারই দিয়েছিলাম। তো যাই হোক, মানে যে কোশ্চেনগুলো দেখতে পাচ্ছি যে ক বিভাগের তো প্রত্যেকটা কোশ্চেনই কমন, খ বিভাগের শুধুমাত্র একটা কোশ্চেন আমি করাইনি, সেটা হচ্ছে কিউবা ক্ষেপণাস্ত্র, এটা আমি আগের থেকেই বাদ দিয়ে রেখেছিলাম। তো যাই হোক, কিউবা ক্ষেপণাস্ত্র থেকে আমার কাছে মনে হয়েছিল ওই বেশি সুয়েজ সংকট, তো ওটাই আমি করিয়েছিলাম। তো যাই হোক, এখানে এই কোশ্চেনটা বাদে মোটামুটি যতগুলো কোশ্চেন আছে সবগুলোই কিন্তু একদম কমন কোশ্চেনই পেয়েছে। হ্যাঁ, তো আশা করি তোমাদের কোশ্চেন ভালোই হয়েছে পরীক্ষা। এবার কিছু কিছু ছাত্রছাত্রীর ক্ষেত্রে আমি দেখলাম যে ওভার এক্সাইটমেন্টের জন্য শর্ট কোশ্চেন কিছু ভুল করে ফেলেছে, তো এই বিষয়টা কিন্তু তোমাদের অবশ্যই লক্ষ্য রাখা দরকার। তো যাই হোক, কার কেমন পরীক্ষা হয়েছে, কার শর্ট কোশ্চেন কত হলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে। Thank you.